ঘোরপাক মারছি কেন? দেখা আমাকে।
আমি যাবো।
বেরোবি না যখন বলছি বেরোবি না, ঠিক আছে?
ভালোবাসা কেন এত
কি বলছিস তুই? আমার গায়ে হাত, বড় বড় কথা।
লাগলো না?
লাগবে না তা কি হবে? লাগবে না, লাগবে না গলায় লাগবে না। শুধু নাটকবাজি করতে আসিস, নাটকবাজি। দেবো শাড়ি দেবো? হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, welcome to my ধামাকাদার prank. কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো গাইস, এবং আমিও ভালো আছি। তো আজকের prank টা কি হতে চলেছে নিশ্চয়ই বুঝতে পেরেছো টাইটেল থাম্বনেল দেখে। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই। আজকে আমি যাব বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। কি ঠিক তো? হ্যাঁ, তো আজকে যাব বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করছে গাইস। তো তার জন্য এই দেখো হলুদ একটা সুন্দর দেখে আমি শাড়ি পরে রেডি হয়ে যাব। তো দাদাভাইয়ের রিয়াকশন কেমন হবে গাইস, তোমরা বুঝতে পেরেছো কি? আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আমি জানি না দাদাভাইয়ের রিয়াকশন কেমন হবে। তো তোমরা যতটুকু দেখেছো মানে টাইটেল থাম্বনেল দেখে, তার থেকেও বেশি রিয়াকশন হতে পারে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে, তাই তো? তো তোমাদের বলে দিই কি রিয়াকশন হবে। কারণ হচ্ছে আমি এই দেখো হলুদ শাড়িটা পরেছি, আমি এখন যাব, এখন বিকেল হয়ে গেছে অলরেডি, মানে বিকেল হয়ে মানে সন্ধ্যের দিকে যাচ্ছে, ঠিক আছে? তো ওকে আমি বলবো যে আমি যাচ্ছি বাজারে একটু, যে আমি স্কুলের ফ্রেন্ড, অনেক দিনের আগে কলেজের ফ্রেন্ড, এসবই বলবো আর কি। তো ও যদিও রেগে যাবে, মানে ও চায় না যে ওর বউ কোনো ছেলের সাথে বা কোনো মেয়ের সঙ্গে ঘুরতে যাবে একা একা বাজারে, তো সেটা পছন্দ না, যদিও পছন্দ হয় না। তো যাই হোক, এটা তো মানে আমি কি মানে কি বলবো নিজেও বুঝতে পারছি না গাইস কিরকম হতে পারে। তো আমি রেডি হইনি এখন, অর্ধেক রেডি হয়ে গেছে। এই দেখো এখনো মনে একটু ক্রিম লাগাবো, মুখের মধ্যে একটু লিপস্টিক পরবো, ঠিক আছে? বেশি সাজুগুজু করলে আবার বেশি রিয়াকশন হয়ে যাবে, আর জানি না ওর রিয়াকশন কেমন হবে, আমাকে পুরো মেরে শেষ করে যাবে, আমার খুব ভয় লাগছে। তো পাশের ঘর রুমে আছে, আমি রেডি হবে তারপরে ওকে আমি ডাকবো, যে তারপরে বলবো যে আমি বাজারে যাচ্ছি, ডেকেছে আমার বন্ধু, তো ওর সঙ্গে একটু দেখা করবো, ফুচকা খাবো, মানে আরো যাবতীয় যত কিছু আছে, তো সেটাই আর কি বলবো। তো গাইস তোমরা মানে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর জানি না কেমন হবে রিয়াকশন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো।
A few moments later.
তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি Ex বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। তো চলো, তো প্রথমে ঝাঁটাটা সরিয়ে দিই, নাহলে এই ঝাঁটাটা দিয়ে আমাকে বেশি করে কেলানি দেয়। কি আছে কে জানে কপালে, পুরো দুঃখ আছে আমার আজ সত্যি। তো পার্সটা নিয়ে নিই, নাহলে আবার সন্দেহ করতে পারি, ভীষণ চালাক ছেলে গাইস, কি বলবো। ফোনটাও নিয়ে নিই, এবার ওকে ডাক দেবো, নাহলে তো এর অ্যাকশন শুরু হবে না। তো চলো ডাক দিই। হাসিও পাচ্ছে, ভয় লাগছে, জানি না কি হবে ভগবান, আমার মা মানে কপালে অশেষ দুঃখ আছে আজকে। তো কেমন লাগছে শাড়িটা পরে আমাকে?
কি গো শুনছো? এটা ঘরে আসো তো, কথা আছে। আরে তাড়াতাড়ি আসো, আমি ডাকছি তো নাকি, তাড়াতাড়ি আসো। ডাকলাম তো, জানি না কখন আসবে, দেখি ওয়েট করি ওয়েট করি। ভগবান রে।
কি হয়েছে বলো?
বলছি কোথায় গেছিলে তুমি?
মায়ের কাছে ছিলাম, টিভি দেখছিলাম।
একটু বাজারে যাচ্ছি, ঠিক আছে? তুমি বাড়িতে থাকো।
কিসের জন্য বাজারে যাবো?
কিসের জন্য মানে?
কি দরকার?
আমার ইচ্ছে হচ্ছে তাই যাচ্ছি।
ইচ্ছা হলে কি বাজারে যেতে হয় নাকি?
কতদিন যাইনি তুমি দেখেছো? 15-10 দিন, 10 দিন থেকে 15 দিন হয়ে গেল প্রায়।
এটা কি ধরনের কথা? 10-15 দিন বাজারে যায়নি বলে রেডি হয়ে শাড়ি পরে বাজারে চলে যেতে হবে?
তুমি তো আজকে বাড়িতে আছো, তুমি তো নিয়ে যেতে পারতে নাকি বাজারে? আমার কিচ্ছু করে না, একটু ফুচকা বাদাম খাই, একটু ঘুরতে যাই, তার জন্য আমার ইচ্ছে হচ্ছে আমি আজকে যাবো।
তুমি
বেশি কথা বলছো কেন?
ফুচকা বাদাম খাবা, এত সুন্দর ভাবে শাড়ি পরেছো।
তো সেজে গুজে যাবো না তো কি করে যাবো? এমনি করে একটা ছেঁড়া জামা পরে যাবো নাকি? তাই
গরমের মানুষ নর্মাল ড্রেস পরে, কুর্তি লেগিং।
নর্মালি তো সেজেছি, নর্মালি তো সেজেছি, না কোনো হেয়ার স্টাইল করেছি, না কাজল করেছি, শুধু জাস্ট একটু লিপস্টিক করেছি আর এই দেখো সাইডে করেছি। এতেও যদি তোমার ইয়ে হয় তাহলে আমি আর কি বলবো বলো? তো যাই হোক, তুমি বেশি বলো, আমি বেশি কথা বাড়াতে যাচ্ছি না, যাচ্ছি না।
বেশি বকো না তো। কার সাথে যাবো বাজারে? মায়ের সাথে?
মায়ের সাথে যাবো কেন? আমি একা যাবো।
বাড়ির বউ একা একা বেরোবো কেন বাজারে?
শোনো, আমার ইচ্ছা হচ্ছে তাই যাচ্ছি। এত কথা বলছো কেন তুমি?
ইচ্ছা হলে সব, ইচ্ছা যদি সবকিছু তোমার মতনই হয় তাহলে তো বিয়ে করার দরকার ছিল না, তাহলে তো বাবা বাড়িতে থাকতে পারতো, সব ইচ্ছা তোমার মতন ভাবে চলতে পারতা, নিজের মতন করে।
কেন বাবা বাড়ি থাকো কেন? কেন আমি বিয়ে করেছি বলে কোনো আমার স্বাধীনতা নেই নাকি আমার কোনো?
না, স্বাধীনতা নেই এটা বলার, এটা আমি বলার আমার অধিকার নেই, স্বাধীনতা নেই। কিন্তু কিন্তু একটা বাড়ির বউ একা একা এইভাবে শাড়ি পরে ধেই ধেই করে সন্ধ্যেবেলায় বেরিয়ে যাবে যে আমার বাজারে দরকার আছে, আমি বাজারে 15 দিন যাইনি বলে বাজারে যাচ্ছি।
তাহলে তাহলে এক কথা কেন বলছো বারবার? এখনো সন্ধ্যা হয়নি, এখন বিকেল 5:30 বাজে, 6টা বাজে,
5:30 বাজলেই তো আপনি তুমি বেরোতে বেরোতে 6টা 6:30 বেজে যাবে, তার মধ্যে তো সন্ধে।
এখনো বাজেনি তো তাহলে। তো দেখো বেশি কথা বলছো কেন বল? তোমাকে তো আমি বললাম যে আমি যাচ্ছি, আমি এখন চলে আসবো, পরে চলে আসবো, বেশি আধা ঘন্টার মতো হবে চলে আসবো।
কোথায় যাবা, কার সাথে যাবা সেটা তো বলবা।
আরে আমার একজনের সাথে দেখা করতে, তোমাকে সবকিছু বলতে হবে নাকি? তাই
একজনের সাথে দেখা করতে যাবো মানে কে একজনাটা?
আমার একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি।
কিসের বন্ধু?
আরে তুমি তাকে চেনো, কলেজে পড়তো না আমার সাথে, সেরকম থাকে।
নাটকবাজি করছিস না তো? নাটকবাজি করছিস নাকি আমার সাথে?
আমি নাটক বাজি করতে যাবো কেন?
ঢ্যামনামো মারছিস? ঢ্যামনামো ঢ্যামনামো মারছিস? হ্যাঁ,
আরে আমার সত্যি কথা বন্ধুর সাথে।
আমাকে ডেকে মেকে এনে আমাকে ঢ্যামনামো মারছিস নাকি? স্যার টাবলাবাজি নাকি আমার সাথে?
তোমার কি মনে হচ্ছে আমি তোমাকে ইয়ার্কি করছি? হ্যাঁ,
বকিস না, জল দে, জল দে খাই,
জল ওই যে গাছে ওখানে নাও গা।
দে জল দে খাই।
বলছি ওখানে নাও গা। আরে আমি তোমার সাথে কথা বলতে চাই, আমার দেরি হয়ে যাচ্ছে, তাও কত বেজে গেল দেখি তো, 5:45 বেজে গেল, ভালো লাগে না।
জলটা দে। তুই কোথায় যাবি রে?
বললাম তো বাজারে যাবো,
বাজারে যাবি? কার সাথে যাবি? মায়ের সাথে যাচ্ছিস না, আমার সাথেও যাচ্ছিস না, কার সাথে যাবি এরকম সেজে গুজে শাড়ি পরে?
বললাম তো একটা বন্ধুর সাথে যাচ্ছি।
বন্ধু?
হ্যাঁ
বিয়ের পর আবার মেয়ে ছেলেদের বন্ধু থাকে নাকি?
থাকতে পারে না বলছি। ও বাবা, নিজের বন্ধু থাকে, বান্ধবী থাকে, আমি কিছু বলেছি নাকি? তাই সবসময় এরকম করছো কেন আমার সঙ্গে?
বন্ধু বান্ধবী থাকে তাই বলে একটা হয়তো একটা অনুষ্ঠান থাকলো তাদের সাথে একটা মিট করলা, সেটা ঠিক আছে, কিন্তু বিনা কারণে তোমার একটা বিয়ে বাড়িও নেই, পুজোও নেই, কোনো একটা অনুষ্ঠানও নেই, বার্থডেও নেই, তুমি হঠাৎ করে একটা বন্ধুর সাথে দেখা করতে চলে যাবা বাড়ির বউ হয়ে?
না কখনো না, সেটা তা যাবো না, আমার ইচ্ছা হচ্ছে তাই যাচ্ছি আমি।
তাহলে আমাকে বিয়ে করার কি দরকার ছিল? তুমি বন্ধু বান্ধবী, তুমি আমাকে বলেছো যে আমি বাজারে যাবো আজকে?
তুমি যদি না নিয়ে যাও তাহলে তো আমাকে একলাই যেতে হবে না। ওই যে এখন বললাম ডেকে, শুনতে পাওনি তুমি?
যখন তখন কোথাও কিছু নেই, আগে থেকেই রেডি হয়ে বসে আছো, বলছো আমি বন্ধুর সাথে দেখা করতে যাবো।
সুন্দর লাগছে?
নিশ্চয় আগে থেকে তাহলে বন্ধুর সাথে কন্ট্যাক্ট ছিল।
ছিল তো, থাকতেই পারে, না থাকার তো কিছু নেই না, থাকতেই পারে।
ছিল কই আমাকে তো বলনি। ছিল তো, না থাকার তো কিছু নেই।
দেখো টেক্সট করছে, তোমার সাথে কথা বলে আমার দেরি হয়ে যাচ্ছে।
দেখি ফোনটা দেখি।
কেন ফোন দেবো কেন তোমায়?
কেন ফোনটা দেখি?
ফোন দেবো কেন?
না দেখানোর কি আছে ফোনটা?
না, ফোন দেখানোর কোনো প্রয়োজন বোধ করি না আমি, কেন আমার পার্সোনাল ম্যাটার। আমি হ্যাঁ সবকিছু যদি তোমাকে বলে দিই তাহলে আমার পার্সোনাল ম্যাটার কিছু থাকবে না নাকি?
আরে কি নাম বললি? কোন বন্ধু?
ও একটা আছে নাম, তোমার সবকিছু জানতে হবে নাকি?
আরে নামটা তো বলবি,
না, নামে আমি বলতে পারছি না, নামে আমি বলতে বাধ্য নয়, ঠিক আছে?
নামটা তো বলবি, আমি চিনি তাকে।
হ্যাঁ তুমি চেনো, তুমি দেখেছো, তোমার সঙ্গে গল্পও করেছো তুমি ওর সঙ্গে।
তা ছবিটা দেখা, আমার হয়তো মনে নেই, অনেকদিন আগে দেখেছি।
আরে বলছি তো পরে বলবো তোমার সঙ্গে, আমি আজকে ঘুরে আসি না, দেরি হয়ে যাচ্ছে। তুমি কেন কথা বলছো বলো তো বারবার?
এই দাঁড়া, আগে সন্ধ্যা হোক, সন্ধ্যা মধ্যে পরে বাড়ি ফিরবি মানে?
সন্ধ্যা হয়ে গেল, উফ, আমি আবার বাড়ি ফিরবো, তুমি একটু আগিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
হাতে আবার পয়সার ব্যাগও নিয়ে নিয়েছিস।
তাই না আমার লাগবে নাকি বাইরে বেরোলে পয়সা? আমি খালি হাতে যাবো নাকি? তো কেমন লাগছে পয়সা শাড়িটা পরে, ভালো লাগছে? আমার না খুব ভালো লেগেছে শাড়িটা পরতে, জানিস, আমার খুব প্রিয় শাড়ি।
শাড়িটা পরে তোকে খুব সেক্সি লাগছে,
বাবা
বাট
তোর পছন্দ হবে তো?
ওর পছন্দ হবে মানে?
মানে ভালো লাগছে তো, লোকে ভালো বলছে তো তাই বলছি।
কথাটা কিন্তু রং কথা বললি। হ্যাঁ, ওর ভালো লাগবে তো মানে?
রং কথা কেন বলতে যাবো আমি?
আমাকে বলছিস শাড়িটা পরে ভালো লাগছে নাকি, আবার বলছিস ওর ভালো লাগবে তো মানে?
আরে বললাম যে মানে আমি তো বাইরে যাচ্ছি, তো মানুষের ভালো লাগে তো সেটাই তো স্বাভাবিক, তাই না? সেটাই আমি তোমায় বললাম যে মানুষের ভালো লাগবে তো, নাহলে আমার সবাই দিকে তাকিয়ে থাকবে।
আচ্ছা,
আমার তো হ্যান্ডসাম লুক করেছি বল।
কথাবার্তা গুলো কেমন চেঞ্জ চেঞ্জ লাগছে। তুই কোথাও যাচ্ছিস নাকি?
কিসের চেঞ্জ বল, সবসময় তোমার সন্দেহ, মাথায় কি গোবর পড়ে আছে নাকি? কিছু জানো না?
তুই কোথায় যাবি সেটা তো বলবি।
বললাম তো আমি যাচ্ছি বাজারে আমার বন্ধুর সাথে দেখা করতে। আর কিছু, আর কি শুনবা তুমি বলো? আর কিছু বলতে পারছি না আমি।
তোর বন্ধু বলি টেক্সট করছে, দেখি ফোনটা দেখি।
না ফোন দেখাতে আমি চাই না, বাধ্য।
কেন ফোন দেখাবি না কেন?
ফোন দেখা তুমি বেশি ঝামেলা করো না তো, তুমি চুপ করে শোও না।
কোথায় যাবি?
কোথায় যাবি?
মারছো কেন?
মারবে না কি করবে তোকে?
ছাড়ো সরো।
কোন বন্ধুর সাথে দেখা করতে যাবি?
আরে দেখ ছাতা মাথা দেরি হয়ে যাচ্ছে।
কি দেরি হয়ে যাচ্ছে? কোন বন্ধুর সাথে দেখা করতে যাবি?
বললাম তো আমি শুভর সঙ্গে দেখা করতে যাচ্ছি।
এই সন্ধ্যাবেলায় তুই শুভর সাথে দেখা করতে যাবি একটা, মানে একটা ছেলের সাথে, বাড়ির বউ হয়ে?
হতেই পারে আমার বন্ধু, ক্লাসমেট।
আমাদের বাড়িতে ওসব কাহিনী চলবে না। তোর যখন ক্লাসমেট, যখন বন্ধু, তখন হ্যাঁ।
তাই নাকি? তুমি যখন দেখা করতে যাও তখন কিছু আমি বলি?
কার সাথে দেখা করতে যাই?
সরো, সরো, ভালো লাগছে না।
আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাই, যদিও যা, আমি কোনো বান্ধবীর সাথে দেখা করতে যাই না।
আমি বেশি দেখো, আমি বেশি তর্ক বিতর্ক করতে চাই না, ঠিক আছে? আমার দেরি হয়ে যাচ্ছে। আমি যখন বাড়ি যদি আসতে লেট হয়ে যায় তুমি আমাকে একটু আগেই নিয়ে এসো, ঠিক আছে? এর থেকে বেশি কথা আমি বলতে চাই না।
আমি ওসব পারবো না, আমি ওসব পারবো না।
তুমি চুপ করে থাকো প্লিজ, দয়া করে চুপ করে থাকো, একটু বেরোতে দাও। নিজে তো কোনোদিন নিয়ে যাবে না।
ফোনটা তো দেখি কে ফোন করছে তোকে, SMS করছে বলছিস, কে ফোন করছে আমি দেখি।
ফোনটা সবসময় দেখাতে হবে কেন? সরো
শুভ কে?
সরো,
ঘুরপাক মারছি কেন? দেখা আমাকে।
আমি যাবো তো। উফ, লাগছে না আমার।
তুই আমাকে চিনিস? তুই কিছু কিছু তোকে আমি কিছু বলি না বলে কি মাথায় চেপে বসবি নাকি?
চিনবো না তুমি কে? বীরপুরুষ নাকি তুমি? রাজার ছেলে রে বাবা, কি আমার বাড়ির রাজার ছেলে, তোমাকে আমি চিনি না।
বাজারে যদি যেতে হয়, কোনো কিছু যদি খেতে ইচ্ছা হয় সেটা মাকে বলবি, আমাকে বলবি, আমি এনে দেবো, মা এনে দেবে, বাবা আছে বাবা এনে দেবে। বাড়ি বউ এভাবে সন্ধ্যেবেলায় বেরোনো যাবে না।
সবসময় বাড়ি থেকে খেলা যাবে।
আর কোনো কথা আছে?
তুমি চুপ করে থাকো। আমি বেরোবো বলেছি যখন বেরোবোই, আমি বেরোবো।
না, বেরোবি না, বেরোবি না, বেরোবি না, যখন বেরোবি না যখন বলছি বেরোবি না, ঠিক আছে?
শোনো,
মুখ চোখ ফাটিয়ে দেবো এখনই।
হ্যাঁ,
মার খাবি?
আমার
বেশি বেশি করে মার খাবি?
আমি বাড়ি এসে তখন মারবে না।
এই তুই ঢ্যামনা মারছিস নাকি আমার সাথে?
কি হচ্ছে এসব অসভ্য তুমি?
কি অসভ্যতা মেয়ে! শাড়ি পরে কোথায় যাচ্ছিস সন্ধ্যাবেলায়?
সব তখন থেকে দেখছি, তখন থেকে দেখছি।
কোথাও কিছু নেই, ডাকছিস আমাকে বাইরে থেকে, আমি শাড়ি পরে ফেলেছিস, কাউকে কিছু বলা নেই, কোনো পার্স নিয়ে ফেলেছিস, ফোন নিয়ে রেডি। কার সাথে দেখা করতে যাবি? কে ফোন করছে, কে টেক্সট করছে?
ও
এই তো ফোন দেখি,
ফোনটা কেন দেখো তুমি? এটা আমার পার্সোনাল ফোন,
দেখ আমার পার্সোনাল ফোন।
এটা আমার ফোন, আমার ম্যাটার। সবকিছু বলতে পারবো তোমাকে? বললাম তো আমি যাচ্ছি বাজারে, শুনতে পাচ্ছ না?
না, আমি শুনতে পাচ্ছি না। তুই কেন যাবি? শুনতে পেলেও আমি শুনতে পাচ্ছি না, আমি যেতে দেবো না।
আমি যাবো যখন বলেছি আমি যাবো।
আমি কথা বলতে চাই, কে ছেলেটা?
তুমি সরো, তুমি সরো।
শুভ কে?
আমার বন্ধু, বললাম তো একটা কথা বলো, তুমি চেনো, তুমি দেখো নি সেদিন কথা বলেনি, বলে গেছো? গিয়ে খেয়ে নিছো জল দিয়ে?
আমি যদিও কথা বলে থাকি, যদিও হয়তো কোনোদিন কথা বলে থাকি, তা আমি হয়তো ভুলে গেছি, তাই বলছি তুমি তার সাথে দেখা করতে যাবা?
হ্যাঁ, আমার অনেকদিন কথা হয়নি, দেখেছি তাই যাচ্ছি। তুমি কি যাও নাকি? তোমার বন্ধুরা ডাকলে
অনেকদিন কথা হয়নি তাই বলে একটা ছেলে তোমাকে ডেকে ফেললো?
ডাকবে না? ডাকতেই পারে, আমার অনেক ক্লাসমেট, অনেকদিন ধরে পড়াশোনা করেছি, একসঙ্গে কাটিয়েছি, ডাকতেই পারে।
কি জন্য ডাকলো সে? কিভাবে কাটিয়েছো? রুমে না ফাঁকা বাগানে?
আস্তে আস্তে কথা বল। এই চুপ করে থাকবি? অত বাজে বাজে কথা বলছিস কেন তুই? তখন থেকে বাজে বাজে কথা বলছে, তখন থেকে বাজে বাজে কথা বলছে।
তুমি বলছো একসাথে, আবার কথা বলছিস, আবার কথা বলছিস,
আমি তো বললাম।
কি বলছিস তুই? আবার গায়ে হাত, বড় বড় কথা।
বাড়ি থেকে বেরিয়ে যাবি।
মারলি কেন? আমার গলায় লাগলো না? গলায় লাগলো না?
লাগবে লাগবে না তা কি হবে? লাগবে না, লাগবে না গলায় লাগবে না। বেশি বাড়াবাড়ি করছিস। শুভর সাথে রাতের বেলা দেখা, তো সব নাটকবাজি, নাটকবাজি, শুধু নাটকবাজি করতে আসিস, নাটকবাজি, বিয়ে করে নাটকবাজি। দেবো শাড়ি দেবো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
লাগবে লাগবে। বারান্দা মারছিস কেন? বারান্দায় মারছিস কেন?
বারান্দা মারবে না, বারান্দা মারবে না, মুখ চোখ ফাটিয়ে দেবো একদম এরকম ভাবে মেরে।
সবসময় মারা নাকি? আমার কোনো অধিকার নেই।
কিসের অধিকার তোর?
সবসময় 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 কেন?
কিসের অধিকার?
সবসময় তোকে বলবি আমি?
কিসের অধিকার?
তোকে বলবি আমি?
তা আমাকে বলবি নাকি একটা পুরুষের পর পুরুষের সাথে দেখা করতে যাবি নাকি রাতের বেলা বাড়ির বউ হয়?
না, যেতেই পারি, যেতেই পারি।
তাহলে আমাকে বিয়ে করেছিলি কেন?
বেশ করেছি, আমি বেশ করেছি, যেতেই পারি।
আমার জীবনটা নিয়ে খেলবি নাকি তুই?
আমার ভালোবাসা, আমাকে অনেক ভালোবাসা।
ঘরে একটা বাইরে একটা, ঘরেও মধু খাবো বাইরেও মধু খাবো, এরকম ব্যাপার নাকি?
তোর মতো নাকি আমি লোকের মেয়ের সাথে চেতে চেতে বেড়াই?
লোকের মেয়ের সাথে চেটে চেটে বেড়াবে মানে কোন মেয়ের সাথে চেটে বেরিয়েছি আমি? ফালতু কথা কম বলবি, হ্যাঁ ফালতু কথা কম বলবি, ফালতু কথা কম বলবি।
যেতে পারি, যেতে পারি, যেতে পারি। তুই যে মার আর যে মেরেই ফেল, আমি চলে গেলাম। আমি যাবো বলেছি তখন যাবোই।
যাওয়া হবে না বলেছি যখন যাওয়া হবে না, ঠিক আছে? যাওয়া হবে না যখন বলেছি যাওয়া হবে না। মুখ দিয়ে একদম এরকম ঠুকে দেবো তোমাকে আমি। একটা একটা কথা বলবি, একটা কথা বলবি না। খালি বল, তুই নাইটি বল। নাটকবাজি মারাচ্ছে আমার সাথে, নাটকবাজি করতে আসে বাড়ির মধ্যে। একদম কাঁদবি না, ছাড়। ফোন নিয়ে শাড়ি পরে ইয়ে করে রেডি হয়ে বিশাল ব্যাপার ওর।
গালে লেগেছে, আমার গালে লেগেছে। তুই মারছিস কেন আমাকে? মারছিস কেন?
মারবে না কি করবি তোকে?
আমার কি কোনো অধিকার নেই? আমি যাবো না নাকি?
না, তোর অধিকার নেই, কোনো অধিকার নেই।
সবসময় মারবে, আমি থাকবোই না। আমি ওই জন্য ভালো লাগে না বাড়ি থাকতে। সব মুখের মধ্যে জল নেমে গাদা।
মেকআপ নষ্ট হয়ে গেছে, যা যা দেখা করে গা বন্ধুর সাথে যা।
নমনি কোথাকার। মরবা তুই, মরবা
কে ফোন করেছিল দেখি।
তুই, ছাড়।
আবার আবার মারবো।
ওটা আমার ব্যাটার, আমার ব্যাটার। ঠিক
কিসের ম্যাটার তোর? কিসের ম্যাটার? শুভ ফোন করেছে, শুভ বিয়ে করে এই পার্টি বিয়ে করে শুভ মারাচ্ছে, শুভ।
কথা। কেন আমি দেখা করতে যেতে পারি না নাকি?
কেন বিয়ের আগে শুভর সাথে দেখা করিস নি?
করেছি তো, আমার বয়ফ্রেন্ড। আর কিছু, আর কিছু শুনতে চাস বল?
কোথায় কোথায় করেছিস?
আর কি শুনতে চাস?
কোথায় করেছিস শুভর সাথে দেখা? কোথায়?
হোটেলে।
হোটেলে? তাহলে আমাকে বিয়ে করেছিলি কেন হোটেলে?
আরে সত্যি বলছি, তুমি সরো না, যাও না। আমি সত্যি
দেবো এই হাতলটা দিয়ে দেবো? হুম, দেবো কিটা? কোথায়? সত্যি কথা বল, সত্যি কথা বল, কি করছিস? সত্যি কথা বল, বাঁচতে চাইলে সত্যি কথা বল, সত্যি কথা বল,
আর বলছি বলছি
সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি। কি বলছিস? ফোন নিয়ে, পার্স নিয়ে, শাড়ি পরে কোথায় যাচ্ছিস বড় সন্ধ্যেবেলা?
এমন করে মারে মরে যাবো না আমি?
মরবি না? তোকে বাঁচিয়ে রাখবো নাকি? তোকে বাঁচিয়ে রাখবো নাকি ঘরের মধ্যে?
গলা লাগলো না আমার,
নোংরা কথা বলছিস।
একটু সর।
আবার কোথায় যাচ্ছিস? এখানে থাকবি, আমার সামনে থাকবে না।
আরে মারিস না রে, মারিস না, আমি তোর সঙ্গে prank করছি বাবা রে, আমার গলা লেগেছে,
prank মারছিস? prank কিসের prank? কিসের prank? এখন কোনো কিছু তো পারলি না, এখন prank মারছিস নাকি?
গলা লেগেছে বাবা রে।
একদম নোটাঙ্কি করবি না গলা মলা নিয়ে, নোটাঙ্কি।
তোর এমনি করছিস তুই ক্যামেরা দেখতে চাস? দেখতে চাস তুই ক্যামেরা?
আমি কোনো কিছু দেখতে চাই না, কোনো কিছু পারলি না, prank মারছিস নাকি?
ফোনে ক্যামেরা আছে দেখে নে।
তো সব ফোনে ক্যামেরা আছে দেখে না, ভালো prank করে সব দিন রাত।
তো গাইস প্রচন্ড মার কিন্তু গলায় ধরেছে টেবল দিয়ে, কি হাতে জোর ওরে, আমার সত্যি খুব লেগেছে গাইস, অকাশে। আর বেশি কথা বলতে পারছি না আমি এখন, প্রচন্ড সত্যি খুব লেগেছে। তো চলে গেল, মুখে একটু জল দিয়েছে বাজে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর যাদের যাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে গাইস। আর যদি একটু ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে, কেমন? তো টাটা। এরকম prank আর করবো না, গলাটা পুরো শেষ করে দিয়েছে আমার, মানে এতটাই রেগে গেছে, ও চায় না যে আমি অন্য কারোর সঙ্গে কথা বলি বা অন্য কারোর সাথে দেখা হতে যাই। তোমরা দেখতেই পেলে কতটা ভালোবাসে আমায়। তো জানি না এখন কখনো মানে রাগ ভাঙাতে পারবো কিনা। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি। জল খেয়ে নি, প্রচন্ড ব্যথা করছে। তো টাটা।